স্বাগত সবাইকে। একদম ট্রিগোনোমেট্রির একটা বেসিক জিনিস নিয়ে আজকে আলোচনা করব। বেসিক জিনিসটা হচ্ছে ট্রিগোনোমেট্রির কোণের কোণানুপাতগুলো। ছাত্রছাত্রীদের যখন বিভিন্ন চ্যাপ্টার করা হয়, সেটা পূরক কোণের চ্যাপ্টার হোক, হাইট অ্যান্ড ডিস্টেন্স অর্থাৎ উচ্চতা ও দূরত্ব চ্যাপ্টার করতে গেলে বারে বারে কোণানুপাতে প্রয়োগ চলে আসে। আর অভিজ্ঞতায় দেখেছি কোণানুপাত বাচ্চারা একদম মনে রাখতে পারে না। সাইন মানে লম্ব বাই অতিভুজ, কস মানে ভূমি বাই অতিভুজ, একের ঘাড়ে অপরকে দিয়ে দেয় বা জিজ্ঞেস করে স্যার সাইন মানে কি, স্যার কস মানে কি, স্যার ট্যান মানে কি, কিছুতেই তারা মনে রাখতে পারে না। আবার এটাও ঘটনা, ছাত্রছাত্রীদের তো সিংহভাগ একটু ফাঁকিবাজ, তারা খুব সিরিয়াসলি ব্যাপারটা নেয় না, মনে রাখার চেষ্টা করে না। আর আমাদের কাজ হচ্ছে সবাইকে মনে রাখাতে হবে। তাহলে মনে রাখাতে গেলে একটা ট্রিক্স অবশ্যই আমাদের দিতে হবে তাদের। সেই ট্রিক্সটাই পণ্ডিত বদ্রী প্রসাদ হর হর বলে, এই দুটো লাইনের সাহায্যে আমরা কিন্তু টোটাল ব্যাপারটা তাদের মাথায় ঢুকিয়ে দিতে পারি। শুধুমাত্র এই দুটো লাইন মনে রাখবে, তারাই চিন্তা করে সাইন মানে যে লম্ব বাই অতিভুজ, কস মানে যে ভূমি বাই অতিভুজ, এগুলো সব কিছু বের করে ফেলতে পারবে। খেয়াল করে দেখো, নিচে আমি একটু পরিভাষাগুলো লিখে দিয়েছি। লম্ব তার ইংরেজি হচ্ছে পারপেন্ডিকুলার, তার পিটা নেওয়া হয়েছে, লাল কালি দিয়ে লিখে দিচ্ছি পি, এটাই কাজে লাগবে। ভূমি বেস, তার বিটাকে লিখে দিয়েছি এইখানে, ক্লিয়ার? তেমনি অতিভুজ হাইপোটেনিউস, এই হাইপোটেনিউসের এইচটা কিন্তু আমরা এখানে লিখে দিয়েছি। একইভাবে আমরা যেটা জানি, যেটা জানানোর চেষ্টা করা হবে এই দুটো লাইনের সাহায্যে, সেগুলোও আমরা উপরে লিখে দিয়েছি, কারণ ওপরেরগুলো এই দুটো লাইনের সাহায্যে কিভাবে আসছে সেটাই আজকে আমরা শিখব। সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, তারা মনে রাখতে পারে না, এটার সাহায্যে মনে রাখাবো আজকে। কস থিটা ভূমি বাই অতিভুজ, সেটাও মনে রাখতে পারে না, এই দুটো লাইনের সাহায্যে যাবতীয় সবকিছু এই দুটো লাইনের সাহায্যে আমরা মনে রাখবো। খেয়াল করে দেখো, লম্ব হচ্ছে পারপেন্ডিকুলার, পি নিয়ে নিয়েছি, অতিভুজ হাইপোটেনিউস, তার এইচ নিয়েছি। একইভাবে কস থিটা ভূমি বাই অতিভুজ, বি বাই এইচ নিয়ে নিয়েছি। কাজে লাগবে এগুলো, এইটার সাহায্যে কাজে লাগবে। ট্যান থিটা পি বাই নিয়ে নিয়েছি। তাহলে তৈরি করব কিভাবে, তাহলে সেটা একটু শিখে নিই। চলো তৈরি করাটা সেরে ফেলি। দেখো দুটো লাইন পণ্ডিত বদ্রী প্রসাদ হর হর বলে, এই দুটো লাইনের তিনটে পার্ট আছে। তার মধ্যে হর হর বলে তো আমাদের কাছে খুব কমন, তাই না? শিবের পুজো করতে গেলে আমরা হর হর মহাদেব, তার পরিবর্তে লিখবো হর হর বলে, ধ্বনি ওঠে এরকম ভাবে, তাহলে হর হর বলে। এইটার উপরে আমি সাইন লিখে দিলাম।
পরিষ্কার? এইটার উপর আমি লিখে দিলাম কস, এইটার উপরে আমি লিখে দিলাম ট্যান। ঠিক আছে? এইবার একটু অ্যারো দেব, এই দিকটায় অ্যারো দিচ্ছি। লাইন দুটো আবার রিপিট করি, পণ্ডিত বদ্রীপ্রসাদ হর হর বলে। আমাদের কাজটা কি? সাইন কস ট্যান এরকম ভাবে সাজিয়ে দিয়েছি। এইবার পণ্ডিত বদ্রীপ্রসাদ আর হর হর বলে এইটাই কলম, এই সোজাসুজি আমরা ভাববো। প্রথমে যখন সাইনটা ভাববো তখন হচ্ছে পি প্রথম অক্ষরটা, এইচ প্রথম অ্যালফাবেটটা, পি বাই এইচ অর্থাৎ পারপেন্ডিকুলার বাই হাইপোটেনিউস এসছে, আসবেই। কস বি নেব এইচ নেব, বেস বাই হাইপোটেনিউস, এই যে বেস বাই হাইপোটেনিউস অর্থাৎ ভূমি বাই অতিভুজ। প্রসাদ, প্রসাদের পি, বোলের পি, বোলের বি, এসছে পি বাই বি। ক্লিয়ার? এইবার এই জায়গাটায় লিখবো কোসেক, এই জায়গাটায় লিখবো সেক, আর এখানে লিখবো কট। ক্লিয়ার? এইবার এইখানটায় অ্যারো চিহ্নটা দিয়ে দাও। তাহলে খেয়াল করে দেখো কোসেক থিটা মানে হচ্ছে এইচ বাই পি, এসছে এইচ বাই পি। পরিষ্কার? ভালো লাগছে নিশ্চয়ই। সেক মানে এইচ বাই বি অর্থাৎ হাইপোটেনিউস বাই বেস, অতিভুজ বাই লম্ব। কট মানে কি? কট মানে হচ্ছে বি বাই পি, এসছে। তার মানে দুটো লাইন আমাদের মনে রাখতে হবে, একটা পণ্ডিত বদ্রী প্রসাদ হর হর বলে, এর প্রথম অক্ষরের সাহায্যে সাইন কস ট্যান। ঠিক এইটুকু জায়গা যদি আমরা মনে রাখতে পারি, আমরা কিন্তু নিজেই চিন্তা করে প্রত্যেকটা কোণানুপাত লম্ব বাই অতিভুজ হবে না ভূমি বাই অতিভুজ হবে, বা অতিভুজ বাই লম্ব করে দিলে কি দাঁড়াবে, বা লম্ব বাই ভূমি করলে কি দাঁড়াবে। যারা দুর্বল, যারা মনে রাখতে পারো না, তারা এইটার সাহায্যে অবশ্যই মনে রাখতে পারবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আশা করি আজকের এই আলোচনাটা, এই ট্রিক্সটা নিশ্চয়ই তোমাদের পছন্দ হবে, ভালোও লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এই কারণে প্রচুর প্রচুর এরকম ইউনিক ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আপলোড করা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আজকের জন্য টাটা, বাই।